American Academy of Pediatric Dentistry অনুযায়ী আমরা বাচ্চাদের ফ্লুরাইড টুথপেস্ট ইউজ করতে পারি। সেক্ষেত্রে 3 বছরের নিচের বাচ্চাদের চালের দানা পরিমাণ টুথপেস্ট ইউজ করতে হবে এবং 4 থেকে 7 বছরের বাচ্চাদেরকে মটরশুঁটি দানা পরিমাণ ফ্লুরাইড টুথপেস্ট ব্যবহার করতে পারি। সেটা অবশ্যই প্যারেন্টের সুপারভিশনে করতে হবে। এখন যদি আমাদের আর্লি চাইল্ডহুড ক্যারিজ ডেভেলপ হয়ে থাকে, সেটা আমাদেরকে আর্লি ডিটেকশন করতে হবে। আর্লি ডিটেকশন আমরা কিভাবে করব? 1 বছরের মধ্যে আমাদেরকে আর্লি ডিটেকশন করতে হবে। সেই জন্য আমাদেরকে দাঁত ওঠার পরপরই একজন ডেন্টিস্টের আন্ডারে 6 মাস ইন্টারভেলে রেগুলার ফলো আপে থাকতে হবে। দেন আমরা ফ্লুরাইড ইউজ করতে পারি। বিভিন্ন উন্নত দেশগুলোতে আমরা দেখে থাকি ওয়াটারে ফ্লুরাইডেশন করা থাকে, মিল্কে ফ্লুরাইডেশন করা থাকে, ওরা বিভিন্ন রকম ফ্লুরাইডেশন টেকনিক ইউজ করে। যেহেতু আমাদের দেশে ফ্লুরাইডেশন ইউজ মিল্কে এবং ওয়াটারে ফ্লুরাইডেশন ইউজ করা হয় না, সেক্ষেত্রে আমরা ডেন্টিস্টের শরণাপন্ন হয়ে বিভিন্ন ফ্লুরাইড নিয়ে থাকতে পারি। যেমন টপিক্যাল ফ্লুরাইড অ্যাপ্লিকেশন করে নিতে পারি, ফ্লুরাইড রিচ সিলেন্ট ইউজ করতে পারি। এসবভাবেই আমরা আর্লি চাইল্ডহুড ক্যারিজটাকে প্রতিরোধ করতে পারি।